প্রজাতন্ত্র দিবসের আগে শিক্ষার্থীরা অনুরোধ করেছিলেন দেশাত্মবোধক গান শিখিয়ে দেওয়ার জন্য, তাই আজকের ক্লাসে আমরা শিখব শ্রদ্ধেয় শিল্পী মান্নাদের গাওয়া ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, এই গানটির গীতিকার হলেন শিবদাস বন্দ্যোপাধ্যায়। গানটির সুর অজয় দাস। বাংলা ছায়াছবি চারমূর্তির গান এটি। গানটির তাল দাদরা। দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর সবশেষে দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো। সা শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ নি তার সপ্তকের সা। স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। তার সপ্তকের শুদ্ধ রে। মূর্ধান্য দিয়ে এটা কোমল নি, ধ দিয়ে শুদ্ধ ধা। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। গান শুরু হবে তালের প্রথম মাত্রা থেকে। ধা ধি না না তি না, আবার ধা ধি না না তি না। এখান থেকে এই পর্যন্ত দাদরা তালের এক আবর্তন। সা গা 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 মা ভারত আমার ভারতবর্ষ পানি সা সা স্বদেশ আমার নিরসানি পা স্বপ্ন গো পানি ধাপা মাগা। তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। গা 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 পা মামা তোমাতে আমরা লোভিয়া জনম গারে গারে সা সা ধন্য হয়েছি ধন্য গো। নি নি ধা ধা পা পা পা। তারপর অন্তরা।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে রে রে সা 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 সা। তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। কিরীট ধারিণী সা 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 তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, নিশা নিধা নিধা সবুজে সাজানো তোমার দেশ, পা পা ধা ধা নি নি তোমার উপমা তুমি তোমা। দ্বিতীয়বার সারের পরিবর্তে হবে সাগারে। তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা নে সা সা রে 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 সা তুমি তোমা সা সা গা রে গা সা সা। এখানে রে স্পর্শ করে সা করলাম। তোমার উপমা নে সা সা গা রে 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 সা তুমি তোমা সা সা গা রে গা সা সা। তারপর এখানে এটা করিমা। তোমার রূপের নাহি তো শেষ, মা পা মা পারে তোমার রূপে নাহি তো শেষ, রে গা গা পা মা গা। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, সঘন গহন সা গা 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 মা তমসা সহসা পা পা নি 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 সা সা আসে যদি নেমে নি সা পা সা সা পা আকাশে তোর ধাপা মাগা। হাতে হাত রেখে মিলি একসাথে গা গা পা মা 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 গা রে রে গা রে সা সা। আমরা আনিব নতুন ভোর, নি ধা ধা নি নি রে সা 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 নি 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 ধা পা। তারপর পরের অংশ। শক্তি দায়িনী দাও মা শক্তি, রে সা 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 সা। তালের প্রথম মাত্রা থেকে এই অংশ শুরু হচ্ছে। শক্তি দায়িনী সা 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 দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ, নেশা নিধা নিধা পাধা নিরসানি। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী। দুবার হবে, দুবার একই রকম। আমরা বাঁচাবো মা পা পা মা পারে এ মহাদেশ, রে গা পা মা গা। রবীন্দ্রনাথ বিবেকানন্দ সা গা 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 মা পা পা নি নি সা সা। বীর সুভাষের মহান দেশ, সা পা পা সা সা পা পাধা পাধা ধা পা গা। নাহি তো ভাবনা গা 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 মা মা করি না চিন্তা, গা রে রে গা রে সা সা। হৃদয়ে নাহি তো ভয়ের রেশ, নি নি ধা ধা নি নি রে সা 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 নি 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 ধা পা। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। এটা হলো বি ফ্ল্যাট বা এ শার্পের সা, হারমোনিয়ামের বাঁ দিক থেকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ নম্বর কালো পর্দা। আর যে স্বরগুলো এই গানের সাথে ব্যবহার হবে সেগুলো হলো শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, কড়িমা, পা, শুদ্ধ ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর আবার তার সপ্তকের সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, এই পর্দাগুলো বাজবে।
ভারত আমার সা গা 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 মা ভারতবর্ষ পানি সা সা স্বদেশ আমার নিরে সা নি পা, ধা স্পর্শ করে পাতে এলাম। স্বপ্ন গো, পা থেকে কোমল নিতে গেলাম। পানি ধাপা মাগা তোমাতে আমরা গা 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 পা মামা লোভিয়া জনম গারে গারে সা সা ধন্য হয়েছি ধন্য গো নি নি ধা ধা পা পা পা। তারপর কিরীট ধারিণী রে রে সা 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 তুষার শৃঙ্গে সা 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 সবুজে সাজানো নেশা নিধা নিধা তোমার দেশ পা পা ধা ধা নি নি তোমার উপমা নে সা সা রে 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 সা তুমি তোমা সা সা গা রে গা সা সা রে স্পর্শ করে সাথে এলাম। পরের বার তোমার উপমা নে সা সা গা রে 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 সা তুমি তোমা। তারপর কড়িমাতে আসতে হবে। তোমার রূপের মাপা মাপারে নাহি তো শেষ রে গা গা পা মা গা সঘন গহন সা গা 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 মা তমসা সহসা পা পানি নি নি সা সা আসে যদি নেমে নি সা পা সা সা পা আকাশে তোর ধাপা মাগা হাতে হাত রেখে গা গা পা মা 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 মিলে একসাথে গা রে রে গা রে সা সা। আমরা নিব নি ধা ধা নি নি রে সা নতুন ভোর সা নি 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 ধা পা। সানি ধা স্পর্শ করে আবার নি করে তারপর নি ধা পা। নতুন ভোর। তারপর স্থায়ী অংশ গিয়ে পরের অংশে যেতে হবে। এবার দেখাবো পরের অংশ। শক্তি দায়িনী দাও মা শক্তি রে সা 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 ঘুচাও দীনতা নেশা নিধা নিধা ভীরু আবেশ পাধা নিরসানি আধার রজনী নেশা সারে রে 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 সা ভয় কি জননী সা সা গা রে গা সা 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 আধার রজনী ভয় কি জননী। আমরা বাঁচাবো এ মহাদেশ মা পা পা মা পারে রে গা পা মা গা। রবীন্দ্রনাথ সা গা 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 মা বিবেকানন্দ পা পানি নি সা সা বীর সুভাষের সা পা পা সা সা পা মহান পাধা পাধা ধাপা দেশ মহান দেশ পাধা পাধা ধাপা গা। নাহি তো ভাবনা গা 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 মা মা পা স্পর্শ করে মাতে এলাম। নাহি তো ভাবনা গা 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 মা মা করি না চিন্তা গা রে রে গা রে সা সা। হৃদয়ে নাহি তো নি নি ধা ধা নি নি রে সা সা ভয়ের রেশ সা নি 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 ধা পা। তারপর পুরো স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। এই ছিল আজকের ক্লাস। আশা করি স্বরলিপি সহ হারমোনিয়ামে সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।